কম সময়ের মধ্যে একটি মাছের রেসিপি কিভাবে আমরা তৈরি করতে পারি। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের নতুন আরেকটি রেসিপিতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের রেসিপিটি একটি সহজ রেসিপি, তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। কম সময়ের রেসিপি তৈরি করার জন্য আমি একটি প্লেটের মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এগুলা একটি প্লেটের মধ্যে রেখে দিলাম। এখন আমি একটি কড়াই নিলাম, এর মধ্যে দিয়ে দিব মাছ। মাছগুলাকে আমি আগে মশলা দিয়ে মেখে রেখেছি, এগুলা দিয়ে আমি আজকের রেসিপিটি তৈরি করব। তো মাছগুলোকে আমি কড়া করে ভাজি করব। কড়া কড়া মাছ ভাজি দিয়ে আজকের রেসিপিটি তৈরি করব। তো আজকের রেসিপিটির নাম হচ্ছে শুখনো_মাছের_চচ্চড়ি। তো মাছটি আমি করার জন্য শুধু পেঁয়াজ কুচি ব্যবহার করব। তো প্রথমে আমি মাছগুলোকে এভাবেই ভাজি করে নিব, একদম কড়া করে ভাজি করব। তো কড়া করে ভাজি করা হয়ে গেলে আমি এগুলাকে একটি বাটির মধ্যে নিয়ে নিব। ভাজি করা শেষ, এখন মাছগুলোকে একটি বাটির মধ্যে নিয়ে নিব। তো এভাবেই কড়া করে ভাজি করেছি। এখন আমি আরেকটি কড়াই নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো তেল দেওয়ার পরে তেলটি গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি। তো রসুন কুচি দিয়ে তেলের সাথে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সবগুলা একসাথে তেলের সাথে ভাজি করব। তো এটাকে একটু নরম করব। তো এভাবে কিছুক্ষণ কষাবো তেলের সাথে। তো কষানো হলে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবার আমি আবার কষিয়ে নিব। তো এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এর মধ্যে ঢাকনা দিয়ে দিব। তো পাঁচ মিনিট এভাবে রেখে দিব। এটা থেকে একটা ভাপ আসবে। তো ভাপ যখন আসবে এটা ভিতরে নরম হয়ে যাবে। তো এটা থেকে ভাপ যেহেতু অনেক বেরিয়ে এসেছে, তো তরকারিটা নিচে একটু একটু পানি এসেছে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলা। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ, গরম মশলা গুঁড়া এক চা চামচ দিয়ে দিলাম পানি, যাতে নিচে লেগে না যায় সেজন্য। এখন আমি এটাকে আবার একটু কষিয়ে নিব। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। তো পেঁয়াজগুলো নরম হওয়ার কারণে আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। তো এটা একটু সময় নিয়ে পেঁয়াজগুলোকে নরম করলে স্বাদটা ভালো পাওয়া যাবে। এভাবে কিছুক্ষণ মেশানোর পর আমি আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে এটা তরকারি একটি একটু গরম হয়েছে, তো এর মধ্যে আবার একটু পানি দিয়ে দিলাম, যেহেতু মাছগুলো আমাকে দিতে হবে। এই তরকারির মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলে স্বাদ আসবে না। তো পানি দিব, পানি দেওয়ার পরে মাছগুলা এখানে ঢেলে দিব। তো পানিটি সিদ্ধ হয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম কড়া কড়া মাছগুলা। প্রতিদিনের মতো আমি এগুলাকে একটু এদিক সেদিক করে মিশিয়ে নিচ্ছি।
এভাবে কিছুক্ষণ মেশানো হয়ে গেলে আমি আবার ঢাকনা দিয়ে দিব। এবার আমি দশ মিনিটের মতো এখানে রেখে দিব। দশ মিনিট পরে তরকারিটি অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি আগুনটা বন্ধ করে দিলাম। এটা থেকে এবার কালারটা ভালো আসবে। এ ছিল আজকের রেসিপি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।